লালমনিরহাট সদর উপজেলার মোগলহাট ইউনিয়নে শুক্রবার জুম্মার নামাজের পর সরকারটারী মসজিদ প্রাঙ্গণে এক ব্যতিক্রমী মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। লালমনিরহাট থেকে আরিফুল ইসলাম আরিফের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। স্থানীয় আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে নানাবিধ অভিযোগ তুলে প্রায় ৫ শতাধিক মানুষ এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। বক্তারা অভিযোগ করেন, জাহাঙ্গীর আলম তার মেয়েকে দিয়ে সাজানো ধর্ষণ মামলা সহ মোট ৫টি মামলায় এলাকার নিরীহ ও প্রভাবশালী ব্যক্তিদের হয়রানি করে আসছেন। এই তালিকায় আছেন সাবেক ইউপি সদস্য, মসজিদের ইমাম সহ বহু বয়স্ক মানুষও। সম্প্রতি ২১শে এপ্রিল দুদকের এক গণশুনানিতে জাহাঙ্গীর অভিযোগ করেন, এসআই রাশেদ তার মামলা গ্রহণ করেননি।
স্যার, আমার মেয়ে ১৬ তারিখ ১২ মাস ২০২৩ তারিখে মানে আমার পারিবারিক জমি জমা নিয়ে সমস্যার কারণে মাসুম কেরানির মানে শালা আমার মেয়েকে জোরপূর্বক স্কুল থেকে আসার পথে ধর্ষণ করে স্যার। এটা নিয়ে স্যার আমি লালমিয়া সদর থানায় মামলা করি। ওই সময় এসআই রাশেদ স্যার, মানে আমরা মামলার তদন্ত, ওই এসআই রাশেদ স্যার আমার মেয়ের মানে আমি যখন মামলা করি আমার মেয়েকে পরীক্ষা নিরীক্ষা মেডিকেল বা মামলা রেকর্ড করার কথা বলি, আমাকে পরপর দুইটা এজাহার কয়, এটা এজাহার তোমার ভুল হয়েছে, আর একটা এজাহার তুমি লিখিয়ে না, আমি তোমার মামলা রেকর্ড করাইছি। তো স্যার এইরকম করি যখন স্যার ওরা এসআই আসে স্যার আরও দিয়ে এসেছি। আর এসআই রাশেদ স্যার আমাকে ওই আসামির নির্দেশে যায় স্যার আমাকে হুমকি দেয় যে তুই যদি মামলায় বেশি বাড়াবাড়ি করিস তাহলে তোকে আমি মিথ্যা মাদকদ্রব্য দিয়ে ফাঁসি দেবো, তোর মামলা তোর মেয়ের মামলা তোর ঘাড়ে চাপিয়ে দেবো। এইরকম করে স্যার আমাকে যখন হুমকি দেয় স্যার আমি কোনো জায়গা তো স্যার পরপর স্যার যখন বিচার পাইনি আমি স্যার এসপি স্যারের ওখানে গেছিলাম। এসপি স্যারের ওখানে যে স্যার যখন ওখানে বলি, ওখান থেকে নির্দেশ দেয় যে মামলা রেকর্ড করো, ওখান থেকেও স্যার মামলা ওনার রেকর্ড করে না, আমাকে ফির আবার কালকে যাইতে হবে।
তো উনি পরপর তিনটা অভিযোগ করে স্যার, তিনটার ঘটনার তারিখ সেম স্যার। ঘটনার যে সময়টা, একটাতে আছে রাত 2টা 5, দুইটাতে আছে রাত 2টা 5, একটাতে আছে রাত 2টা 30। রাত 2টা 30-এ যেটা স্যার অভিযোগ করা আছে, সেই অভিযোগে স্যার বলা আছে তার মেয়েকে স্যার ওই পূর্বের যে মামলাটা হয়েছিল স্যার, ওই নারী নির্যাতন মামলাটা 7/9 রাখ, সেই মামলার যে আসামি, মূল আসামি নূর আলম, নূর মোহাম্মদ স্যার, এই নূর মোহাম্মদ এবং সাথে তার একজন সহযোগী আনসার আলী, এই দুজন নাকি তার মেয়েকে ধর্ষণ করছে স্যার, রাত 2টা 30-এর ঘটনা। এবং স্যার 2টা 5-এর যে ঘটনাগুলো ছিল স্যার, এই ঘটনা স্যার এলাকার অনেক অনেক লোকের বিরুদ্ধে অভিযোগ করছে যে তাকে মারতে গেছে, তার গলায় ছুরি ধরছে, এইভাবে বেশ কয়েকটা অভিযোগ করেছে স্যার।
ঠিক আছে, আমি বুঝলাম। তোমার মামলা।
এরপরই এলাকাবাসী পাল্টা অভিযোগ তুলে বলেন, এসব মামলা উদ্দেশ্য প্রণোদিত ও রাজনৈতিক প্রতিহিংসার অংশ। উনি আমাদের এলাকার শান্তিপ্রিয় মানুষদের জড়িয়ে মিথ্যা মামলা করছেন, আমরা তার বিচার চাই। মানববন্ধনে অংশগ্রহণকারীরা দ্রুত জাহাঙ্গীর আলমকে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান।
বিচার চাই, জাহাঙ্গীরের বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই। অ্যাকশন অ্যাকশন, এলাকাবাসীর অ্যাকশন, জাহাঙ্গীরের বিরুদ্ধে বাংলাদেশ প্রশাসনের একটু সুদৃষ্টি আকর্ষণ করছি যে তারা যেন এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে খতিয়ে দেখে এর একটা সমাধান আনতে পারে।
এই জ্ঞানী লোকগুলোকে হেনস্থা করে পার পেয়ে যায়, তাহলে আপনারা জাতির আয়না, আপনারা যে আমাদেরকে এই জিনিসটা প্রচার প্রসারণা করা যায়, আমি অনুরোধ করব আপনারা সেভাবে প্রচার প্রসারণা করবেন, আমাদেরকে এই ফ্যাসিস্টদের হাত থেকে রক্ষা করুন।